আমার যদি একটা সুন্দর ক্যাবিনেটওয়ালা কিচেন থাকতো, দেয়ালগুলো এত সুন্দর হবে আর দেয়ালের ডেকোগুলো হবে একেবারে জীবন্ত, কি যে ভালো লাগতো আমার। সেই সাধ্য মনে হয় না যে আল্লাহ পাক কখনো দিবেন। আমার যদি নিজের একটা বাড়ি থাকতো, নিজে তো ইনকাম করি না, তবে স্বামীরও হয়তো বা জীবনে কখনো সাধ্য হবে না নিজের একটা বাড়ি করার। তারপরও আল্লাহ পাক একটা বাড়ি আমাদেরকে দিয়েছেন, তো ওই চ্যাপ্টারটা নিয়ে এখন আর কথা বলতে চাচ্ছি না। মনে তো অনেক কিছুই চাই, তবে সব কিছুর জন্য টাকা দরকার। সবই আছে, শুধু টাকাই নাই। তো যতটুকু আছে ততটুকুর মধ্যেই চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি রাখতে। আর আমার কাছে মনে হয় আপনার বাসা বাড়ি যখন সুন্দরভাবে গোছানো পরিপাটি থাকবে আর আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি নিজেকে খুশি রাখতে পারবেন, ফুলফিল করতে পারবেন, তখনই আপনি হবেন পৃথিবীর সব থেকে সুখী মানুষটা। কিছুদিন আগে খুবই ছোট্ট একটা কিচেন অর্গানাইজার করে নিয়ে এসেছিলাম কাঠের, খুব অল্প টাকার মধ্যে। আর একটা কারেন্টের চুলাও কিনেছি, অর্থাৎ ইলেকট্রিক চুলা। এখন কিচেনে গোছানোর দরকার ছিল, তবে গোছানো হয়নি। অনেক দিন থেকেই মারিয়ামের বাবাকে বলছিলাম, তো ওনারও টাইম হচ্ছিল না। সব কিছু মিলিয়ে আজকে সকালে টাইম হয়েছে, তো গ্যাসটাকে খুলে সরিয়ে নেওয়া হয়েছে আর চুলাটা অলরেডি বসিয়ে নিয়েছি। তবে এইদিকে যেহেতু সিঙ্ক, আর এই যে দেখতে পাচ্ছেন টাইলস, এটা হচ্ছে মূলত আমার ওই কাঠের অর্গানাইজারটার পরে আমি হচ্ছে পুটিং দিয়ে টাইলসটাকে সেট আপ করে নিয়েছি। কিন্তু ওই সাইড দিয়ে পানি পড়ার কারণে দেখা যাচ্ছে ও কাঠের এটা নষ্ট হতে পারে, তাই ভাবলাম এটাকে সরিয়ে এই পাশে আনি। আর এটার উপর হচ্ছে গ্যাসের চুলাটা রাখবো, আর সিঙ্কের পাশে আমার যে kitchen rack টা আছে ওইটা রেখে দেই। তাহলে হবে কি, পানি লাগলে ওটা যেহেতু প্লাস্টিক, ওটাতে আর কোনো প্রবলেম হবে না। আমার বাসার পাশের হাই স্কুলটাতে অনেক দিন থেকে কাজ চলছে, তো ভয়েস ওভার করার সময় না আমাকে প্রত্যেক দিন খুবই স্ট্রাগল করতে হয় একটা ক্লিয়ার ভয়েস ওভার করার জন্য। মানে এত বেশি শব্দ, মেজাজটাই আমার খারাপ হয়ে যায়। তারপরে আবার চিন্তা করি যে ওরা তো ওদের কাজটা করছে, যেমন আমি আমার কাজটা করছি, তো কি করব বলেন। একটু দেখা যাচ্ছে থেমে থেমে রেস্ট নিয়ে নিয়ে হচ্ছে ভয়েস ওভারটা করতে হয়। তো অনেক সময় টপিকগুলো এলোমেলো হয়ে যায়, এক টপিক থেকে আরেক টপিকে চলে যায়। ছোট বাচ্চা আছে, সব কিছুর পেছনে না এত টাইম দেওয়া যায় না। আমি আসলে যে কাজ যত দ্রুত করে শেষ করা যায় আমি সেই কাজ আসলে তত দ্রুত করার ট্রাই করি। তো এদিকে দেখেন চুলোটা যেহেতু সরিয়েছি, এই দেয়ালটা একবারেই হচ্ছে তেল সিটসিটে হয়েছিল, তো এগুলা খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি।
কারেন্টের চুলাটা এখন থেকে এখানেই থাকবে, আর গ্যাসের চুলাটাকে সাইডে নিয়ে গেলাম, কারণ এখানে কারেন্টের চুলা দিয়ে একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে আর বাতাস লেগে গ্যাসের আগুনটা যেমন নিভে যেত, তো কারেন্টের চুলায় তো ওরকম কোনো সিচুয়েশন নেই, আর ওরকমটা হবে না। এই দিকটা দিয়ে খুবই ভালো হয়েছে। আর একটু অন্ধকার পড়তো গ্যাসের চুলাটায়, ভিডিও করতে খুব প্রবলেম হতো, তো কারেন্টের চুলায় পুরোপুরি বাইরের আলোটা পাবে আর প্রবলেম হবে না। আর সব থেকে মেন কথা কি জানেন, আপনার বাসার সেট আপটা কিন্তু মেন কথা। আমার এই রান্নাঘরের টাইলসটা আমার শুধু মানে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে আমার বাসার মালিকের কাছে যে সে কোন রুচিতে আর কি খেয়ে আমার সরি মানে আমার বলবো না, এই রান্নাঘরে হচ্ছে এই টাইলসটা লাগিয়েছিল। এমন বিশ্রী একটা টাইলস, একবারে হাগুর কালার, কি আর বলবো। এটা আমি চেঞ্জ করব খুব দ্রুত, তবে হাতে তেমন একটা টাকা পয়সা না থাকার কারণে চেঞ্জ আর করছি না। আবার চিন্তা করি যে পরের রান্নাঘর এত ঘষে মেজে রাখি, এরপরে যদি আবার টাকা খরচ করে স্টিকারও লাগাই, সেটার পর আবার ডেকোও লাগাতে হবে। তো ওই যে মানে হয় না যে রুচি এমন, সব সময় শুধু ভালো জিনিসটার দিকে নজর যায়। কথায় আছে না যে পয়সা নেই থলিতে, লাফ দিয়ে পড়ে গলিতে, তো আমার অবস্থা হয়েছে তাই। আর এই যে দেখেন এদিক দিয়ে কী পরিমাণে হচ্ছে ময়লা জমেছিল, আমি কিন্তু অলরেডি একবার ক্লিন করেছি, তো ওইটা আর দেখাইনি, কারণ ওটা দেখলে আপনাদের ভালো লাগতো না। অনেকেই কিন্তু ভাত খেতে খেতে ভিডিও দেখে, তো সব কিছু আসলে মাথায় রেখে একটা ভিডিও মেক করা হয়, যার জন্য একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রচুর ওখানে পানি জমা হয়ে ময়লা হয়েছিল। আর এদিকে দেখেন kitchen র্যাকটা এখন এদিকে দিয়ে ওই ক্যাবিনেটটা হচ্ছে ওই সাইডে দিয়ে দেবো। আর যখন হাতে টাকা টাকা থাকবে, মন মানসিকতা ভালো থাকলে কিচেনটাকে চেঞ্জ করেও ফেলতে পারি, বলা যায় না কিছু। তো এই যে দেখেন এই হচ্ছে আমার মেন সেট আপ। এই যে কিচেনের যে র্যাকটা এটা সিঙ্কের পাশে দিয়ে দিচ্ছি, আর এই ছোট্ট যে কাঠের অর্গান অর্গানাইজার এটাকে এনে এই সাইডে সেট আপ করছি। তো পুরোপুরি শেষ হওয়ার পরে আবারও আপনাদের সাথে কিচেন ট্যুরটা কিন্তু আমি শেয়ার করে দিব। তো kitchen tour আসলে খুব উপকারী একটা ভিডিও। তো এই সময় আমার মেয়ে এসে বলছিল একটু মিষ্টি খাবে, তো ওকে একটু মিষ্টি দিলাম। আবারও হচ্ছে যে আমার কাজে লেগে গেলাম। কিচেন ট্যুরটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা ভিডিও। দেখেন আমার এটা তো নন মডুলার কিচেন, দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো রকমের কোনো কাউন্টার টপ নেই, সব কিছু মিলিয়ে মানে একদম ছোট্ট একটা কিচেন, যে মানে দুইজনও দাঁড়ানো যায় না এই কিচেনটাতে। কিভাবে কিভাবে ম্যানেজ আমি করছি, আমি কিন্তু এই আইডিয়াগুলো অনেকের ভিডিও থেকে পেয়েছি। সো আমার ভিডিও দেখেও যদি কেউ আইডিয়া পায় তো সেটা অবশ্যই একটা ভালো লাগার ব্যাপার। আর একজনকে দেখে একজন শিখবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এই টাইপের ভিডিওগুলো দেখলে, ট্যুর ভিডিওগুলো দেখলে আসলে অনেক কিছু শেখা যায়। যেমন অনেক আপনার যে জিনিসটা মনে হচ্ছে যে আর ব্যবহৃত হবে না, দেখবেন সেটা দিয়েও আপনি খুব ভালো রকমের ব্যবহার করতে পারছেন। আবার আপনার ঘরে জায়গা হচ্ছে না, আপনি ট্যুর ভিডিও দেখবেন, দেখ কোনো না কোনো একটা আইডিয়া কিন্তু বের হয়ে আসবে। যেমন যেইভাবে আমার রুমগুলোকে আমি হচ্ছে চেঞ্জ করতে পেরেছি। আর কিচেনের ক্ষেত্রে তো আরও বেশি হেল্পফুল, অনেকের ভিডিও দেখে দেখে আমি এরকম আইডিয়াগুলো বের করেছি। তো এখন দেখেন কিচেনটা কত বড় লাগছে, আগে তো একদমই ছোটো মোটো লাগতো, বোঝা বোঝা লাগতো, ভালো লাগতো না। তবে এখন দেখেন কতটা ফ্রেশ এবং কত সুন্দর লাগছে আমার কিচেনটা। তো এখানে আরও সেট আপ বাকি আছে, পুরোটা কমপ্লিট করে আপনাদের সাথে অবশ্যই আমি ট্যুর আকারে শেয়ার করব। তো জানি না কার কার ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ছোট বোনটাকে সামনে একটু এগিয়ে নিয়ে যেতে চাইলেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি খুবই ভয়ে ছিলাম যে কিচেনটা হচ্ছে সরি সিলিন্ডারটা এখানে রাখলে কেমন হবে। পরবর্তীতে দেখলাম যে সিলিন্ডারের তারটা একেবারে তলানিতে পেয়ে যাচ্ছে। তো ভাবলাম দূরে যেহেতু রাখা যাচ্ছে, কাছে আর কেন রাখবো, দূরেই রাখি। এখন রাইস কুকারটা কোথায় রাখবো এটা নিয়ে হচ্ছে প্রবলেম হচ্ছিল। তো দেখা যাক কিছু একটা ভাবতে।